আসসালামু আলাইকুম। আজকে আমরা ম্যাথমেটিক্যাল মডেলিং সাবজেক্টের চ্যাপ্টার দুইয়ের দুইটি প্রশ্ন আলোচনা করবো ইনশাল্লাহ। প্রশ্ন দুটি হলো সমস্যা থ্রি এবং সমস্যা ফোর। তো সমস্যা থ্রিতে বলছে, যদি জনসংখ্যা বৃদ্ধি dV by dt equal to one minus exponential one minus R naught one minus P by K হয়, তাহলে আমাদের জনসংখ্যার সাম্যাবস্থা এবং স্থিতিশীলতা নির্ণয় করতে বলছে। খুব ইজি, দশ মার্কের প্রশ্ন। তো আমি এখন এটা প্রশ্নটা সলিউশন করব খাতার মাধ্যমে। সলিউশন। তো প্রদত্ত সমীকরণ আমাদের দেওয়া আছে dV by dt equal to one minus exponential one minus R naught one minus P by K, যেখানে are not এবং কে কি ধনাত্মক ধ্রুবক। এখন আমাদের বলছে সাম্যাবস্থা এবং স্থিতিশীলতা নির্ণয় করতে বলছে। তো সাম্যাবস্থার জন্য আমরা জানি ডি বাই ডিটি ধরতে হয় জিরো ধরতে হয়, তাহলে ডি বাই ডিটির মানটা আমরা জিরো ধরতে হবে। এখন আমরা এই অংশটা মাইনাস এই অংশটা এই পাশে প্লাস হয়ে যাবে। এখন আমরা জানি এক্সপ্রেশন এই অংশটা, এটা মানে বোঝায় ই এর পাওয়ার এই অংশটা one minus R naught one minus P by K, অর্থাৎ এর উপরে এই অংশটা এটা বোঝায় এখানে। আর এখানে আমরা ই আছে, তাহলে এটাকে আমরা ই আকারে যদি আনি তাহলে পাবো কি e to the power zero, কারণ e to the power zero power মানে কি ওয়ান হবে। তাহলে আমরা এটাকে লিখতে পারি ই টু the পাওয়ার এইটুক, আর এটাকে লিখতে ই টু the power zero. এখন আমি উভয়পক্ষে লন নিলাম, বা উভয়পক্ষে লন দেখো, এখন উভয়পক্ষে যদি আমরা লন নেই, অথবা তুমি এই লন না নিয়ে ডাইরেক্ট ই ই বাদ, তাহলে আমরা এটা সমান সমান জিরো লিখতে পারি, তাই না? লন নিলে পারো বা না নিলেও পারো, ডাইরেক্ট এটাও লিখে দিতে হবে, উপরে উপর যে অংশটা লিখতে পারি আমরা এখানে। এখন আমি এই অংশটা এই পাশে নিয়ে আসলাম, মাইনাস এই অংশটা, আর এখানে ওয়ানটা এই পাশে আসে। এখন are not গুণ করলাম এটার সাথে, are not এটার সাথে গুণ করলাম, পি are not কে। এখন আমরা এই ওয়ানটা ভিতরে আসলাম, এটা অংশটা বাইরে নিয়ে আসলাম। আমাদের দরকার পি এর মানটা দরকার, বুঝতে পারছো? পি এর মানটা আমাদের দরকার, তাহলে আমরা এটা পাশে আনলাম। এখন আমি এই কে এটার সাথে গুণ করলাম, তাহলে পি are not থাকবে। এখন আর নটটা এই পাশে নিয়ে আসলাম, তাহলে পি ইকাল টু পাবো K R naught minus one, নিচে are not পাবো। এখন দেখো কি করছি, সেটা হলো এই দেখো কে তো বাইরে আসে, তাহলে are not are not ভাগ করলে ওয়ান হবে, ওয়ান বাই are not থাকবে।
আমরা পি ইকুয়াল টু কিন্তু এটা পেয়েছি, বুঝতে পারছো? তাহলে ভারসাম্য অবস্থান আমরা কিন্তু পি পেয়ে গেছি, যেটা P equal to K one minus R by one by R naught. এখন এটা ভারসাম্যটার জন্য আমরা দেখালাম, এই যে ভারসাম্য, ঠিক আছে। এখন ভারসাম্যের জন্য আমরা পি আমরা নির্ণয় করলাম। এখন আমরা কি করব, স্থিতিশীলতা আলোচনা করব। তো আমি স্থিতিশীলতা আলোচনা এর আগে চ্যাপ্টার একে এই টাইপের আমি তোমাদের প্রশ্ন প্রশ্ন সলিউশন করিয়েছি। তাহলে স্থিতিশীলতা আলোচনার জন্য আমরা কি করব, এই জিনিসটার সাথে আমরা অ্যাপসাইলন যোগ করব, যার মান কি করব খুবই ক্ষুদ্র, অর্থাৎ ওয়ানের থেকে খুবই ক্ষুদ্র, এই অ্যাপসাইলন মান খুবই ক্ষুদ্র। এখন আমি এই এক নংকে উভয় পক্ষে আমরা কি করব, আচ্ছা এখানে যে কাজটা করেছি এক নং হতে পাই, এক নংটা কই, এক নং হলে যেটা, এই এক নংয়ে আমরা পি এর মানটা বসিয়ে দেবো। এখানে আমরা পি এর মানটা আমরা এখানে বসিয়ে দেবো। দেখো পি এর মান আমি এখানে বসিয়ে দিলাম, আবার এখানে কিন্তু পি ছিল, এই যে one minus P by K, এই পি এর মান এখানে বসিয়ে দেবো আমরা, এখানে পি এর মান আমি এখানে বসিয়ে দিব। আচ্ছা সবাই বুঝতে পেরেছো? এখন আমি কি করব, দেখো আমরা টি হিসাবে অন্তরীকরণ করব, তাই না? এখন এটাকে যদি অন্তরীকরণ করি জিরো হবে, কারণ এখানে টি যুক্ত কোনো অংশ নাই, এটাকে আমরা অন্তরীকরণ করলে জিরো হবে, তাই এটাকে যদি টি হিসাবে অন্তরীকরণ জিরো। এরপর আমি এই অ্যাপসিলনের মান কিন্তু খুবই ক্ষুদ্র, অর্থাৎ এটাকে আমরা এ আকারে রেখে দিলাম, ঠিক আছে, del epsilon d epsilon by dt. এখন ওয়ান মাইনাস এক্সপোনেনশিয়াল, এখন এটাকে লসাগু করছি, দেখো লসাগু, অর্থাৎ কে উপরে চলে গেলে লসাগু করলাম এটাকে আমরা, আর কে আছে মাইনাস এখন চিহ্ন পরিবর্তন plus K by R naught. আর এখানে এখানে একটু ভুল করছি কি, দেখো মাইনাসের কারণে পরবর্তী চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, মাইনাসের জন্য প্লাস, প্লাসের জন্য মাইনাস হয়ে গেল এখানে। এরপর আমরা যে কাজটা করছি কাটাকাটি করে আমরা কোথায় যেন কি করলাম, হ্যাঁ তা লসাগু করলাম এখানে, আর মাইনাসের কারণে পরবর্তী চিহ্নগুলো পরিবর্তন হয়ে গেছে, মাইনাস থেকে প্লাস, প্লাস থেকে মাইনাস। এখন কাটাকাটি যায়, তাহলে আমরা এখানে প্লাস কে মাইনাস কে থাকবে, আর এখানে থাকবে কে বাই are not, আর এখানে এটা থাকবে। এখন কাটাকাটি করে আমাদের থাকবে এখানে কি এর বাদ K by R naught minus epsilon থাকবে, নিচে কে। এ পর্যন্ত সবাই বুঝতে পেরেছো? এর পরবর্তী পেজে চলে যাই আমরা।
পরবর্তী পেজে যেটা কাজ করছি আমি লসাগু করছি, এটাকে আমরা এটুককে লসাগু করছি। তাহলে এটাকে যদি লসাগু করে এটুককে are not উপরে চলে যাবে আর নিচে are not থাকবে, আর নটটা নিচে চলে আসে, অর্থাৎ এটাকে লসাগু করে পাবো K minus epsilon R naught থাকবে আর নিচে আর নটটা নিচে চলে গেল, তাহলে এরকম পাবো are not নিচে চলে গেলে are not কে। এখন are not K minus এখানে চিহ্ন, এই দেখো are not কে এটার সাথে আমরা করলাম, are not কে এটার সাথে আমরা গুণ করলাম। এখন কাটাকাটি করে দেখো ওয়ান পাবো, মাইনাসের কারণে চিহ্ন পরিবর্তন, এখানে আবার প্লাস হবে, তাহলে কাটাকাটি করলাম মাইনাসের কারণে চিহ্ন পরিবর্তন প্লাস, আর এখানে আমরা কি করছি are not R square, কাটাকাটি করে উপরে একটা আর থাকবে, অ্যাবসেন্ট বা কে থাকবে। এখন যে কাজটা করেছি এখানে কাটাকাটি করে বাদ, অর্থাৎ প্লাস ওয়ান মাইনাস ওয়ান বাদ, আমাদের এটুকু থাকবে। এখন এক্সপোনেনশিয়াল মানে কি ই, আর এই অংশটা মানে পাওয়ার থাকবে উপরে, তাহলে পাওয়ার কি থাকবে R naught epsilon by K থাকবে। আচ্ছা এখন আমাদের ই টু the power x একটা সূত্র দেখো, ই টু the পাওয়ার এক্সের সূত্র কি, ই টু the পাওয়ার এক্সের সূত্র হলো one plus x x by one factorial plus x square by two factorial x cube by three factorial, এরকম সূত্র, বুঝতে পারছো? তাহলে ওয়ান হবে one plus x x x এটা এক্স বাই ওয়ান ফ্যাক্টোরিয়াল তো নিচেই, তাহলে ওয়ান ফ্যাক্টোরিয়াল মানে তো ওয়ানই, তারপর এক্স স্কোয়ার এটা উপর স্কোয়ার হবে টু ফ্যাক্টোরিয়াল, আবার এক্স কিউব থ্রি ফ্যাক্টোরিয়াল, এটা সূত্র এরকম ই টু the পাওয়ার এক্সের সূত্র, সবাই দেখে নাও, এটা আমি তোমাদের আগে বুঝিয়েছি ই টু the পাওয়ার এক্সের সূত্রগুলো। তাহলে মাইনাসের কারণে চিহ্ন পরিবর্তন হয়ে গেল প্রত্যেকটার। আচ্ছা তাহলে এখানে কাটাকাটি করে মাইনাস এরকম থাকবে। এখন আমরা কি করব, এই যে তোমার যেহেতু অ্যাপসিলন মান খুবই ক্ষুদ্র, তাহলে এটা দ্বিঘাত পদ স্কোয়ার করলে দ্বিঘাত হবে, অর্থাৎ এগুলোর দ্বিঘাত পদ অংশগুলো কী হবে বাদ দিয়ে দিব আমরা, দ্বিঘাত পদযুক্ত বাদ দিয়ে দিব আমরা, তাহলে আমরা এটুকু অংশ বাদ দিয়ে দিব স্কোয়ার অংশ, যেহেতু এটা আমার খুবই ক্ষুদ্র, তাহলে আমাদের এই অংশটা বাদ দিলে আমরা কি হবে এখানে ইকুইভ্যালেন্স হবে, ঠিক আছে, এরকম হবে, তাহলে এটুকু থাকবে। এখন আমি অ্যাপসিলনের মান এখানে বসিয়ে দিব। অ্যাপসিলনের মান আমরা কত পেয়েছিলাম দেখো, এখানে আমি ক্যালকুলেশন করি, অ্যাপসিলনের মান আমি যদি এটা এই পাশে নিয়ে আসি তাহলে পি মাইনাস এটুক থাকবে অ্যাপসিলনের মান, দেখো পি মাইনাস এইটুক ইকুইভ্যালেন্স মাইনাস অ্যাপসিলনের মান এখানে বসিয়ে দিলাম। তো ইয়া দেখা যায়, দেখো মনে রাখবে এখানে যদি মাইনাস হয়, ঠিক আছে, তাহলে কী হবে সবসময় এখানে স্থিতিশীল হবে, সাম্যাবস্থা স্থিতিশীল হবে, ঠিক আছে। এখানে যদি মাইনাস হয় তাহলে সাম্যাবস্থা কী হবে স্থিতিশীল হবে।
তাহলে জনসংখ্যা সূচকীয় হারে হ্রাস পায়। দেখো জনসংখ্যা সূচকীয় হারে আমরা হ্রাস পাই। আরেকটা বিষয় হলো যদি সীমাবদ্ধ থাকে, অর্থাৎ মনে করো আর এর মান জিরো থেকে ওয়ান, তাহলে তখন কিন্তু স্থিতিশীল হবে কোন, ঠিক আছে, অর্থাৎ একটা সীমা আছে। যেমন কোন একটা বাজারে যদি শাকসবজি বা বিভিন্ন কিছুর দাম যদি সীমার মধ্যে থাকে তখন কি হয়, স্থিতিশীল থাকে। আর যদি সীমার বাইরে চলে যায়, অতিরিক্ত দাম বেড়ে যায়, তখন কি অস্থিতিশীল হয়। এটাই বোঝায় এখানে। আর এখানে কি সূচকীয় হারে হ্রাস পায়, অর্থাৎ হ্রাস মাইনাস কি হ্রাস পেতে থাকে, অর্থাৎ এটা স্থিতিশীল হবে। আরেকটা বিষয় হলো তোমার এখানে এই বললামই যে এটাকে মাইনাস হলে কিন্তু এখানে স্থিতিশীল হবে সবসময়। এখানে মাইনাস ওয়ান যেটা ওখানে এটা স্থিতিশীল হবে, মাইনাস থাকলে এখানে স্থিতিশীল হবে। এই জিনিসটা মনে রাখবে সবাই, নোট করে রাখো। এই যে এটাই সমাধান, ঠিক আছে। এর পরবর্তী ক্লাসে আমি এটা বুঝিয়ে দিব ইনশাল্লাহ। আচ্ছা, এটা আমি বইয়ের থেকে বুঝিয়ে দিই, কারণ এটা খুব সহজ, আমি এটা এখান থেকে বুঝিয়ে দিই, বইয়ের থেকে বুঝিয়ে দিই এটা। তো এখন এখানে বলছে আগেরটা মতো প্রশ্ন, যে এখানে দেওয়া আছে dN by dt equal to one minus expression minus R naught one minus K N by K আছে, যেখানে are not এবং কে ধ্রুবক, ধনাত্মক ধ্রুবক। তো এই ক্ষেত্রে আমাদের সাম্যাবস্থা আকার নির্ণয় করতে বলছে আগেরটার মতন, এবং সাম্যাবস্থাটা স্থিতিশীল না অস্থিতিশীল তা প্রমাণ করতে বলছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের কোশ্চেনে কি দেওয়া ছিল এটা আগের প্রশ্নটা দেখো, এখানে কিন্তু ওয়ান ছিল না, আর এখানে সরি ওয়ান ছিল, এই প্রশ্নে কিন্তু ওয়ান আছে, কিন্তু এই প্রশ্নে কিন্তু ওয়ান নাই, আর বাকিগুলো সব একই রকম। দেখতো এটা তোমার ডিফারেন্স, এখানে ওয়ান ছিল আগেরটায়, কিন্তু এখানে ওয়ান নেই। তাহলে আমরা লিখবো ডিএন বাই ডিটি, এটা আমরা প্রথমে তুলে নিলাম, দেওয়া আছে এটা। এখন আমরা সাম্যাবস্থার জন্য আমরা জানি ডিএন বাই ডিটি করলে কী হয়, জিরো ধরতে হয়, জিরো ধরবো। এখন এটা মান কি, one minus exponential minus R naught one by one minus N by K. এখন আমরা কি করলাম, এই যে অংশটা আমরা এই পাশে নিয়ে আসলাম, মাইনাস এই অংশটা এই পাশে নিয়ে আনলাম, আর ওয়ানটা এই পাশে থাকলো। তারপর সাইড চেঞ্জ করে এটা লিখতে পারি। এখন এক্সপোনেনশিয়াল মানে কি, এই যে ই, ইর উপরে এই অংশটা হবে, ইর উপরে কী হবে minus R naught one minus N by K, আর এখানে ওয়ান কে লিখতে পারি, ই টু the বা জিরো লিখতে পারি, তাই না? তারপর ই ইর উপরে কি আছে, উপর অংশটুকু আমি লিখতে পারি জিরো ইকুয়াল টু এখানে লিখতে পারি minus R naught one minus N by K লিখতে পারি।
এখন আমরা এই যে মাইনাস not, এই যে are not কিন্তু ধ্রুবক, ধনাত্মক ধ্রুবক, তাহলে ধনাত্মক ধ্রুবকটা আমরা জিরো দিয়ে ভাগ করলে বাদ হয়ে যাবে, এটা এই পেশেন্ট বাদ হয়ে যাবে, তাহলে পাবো one minus N by K পাবো। তারপর এখান থেকে আমরা ক্যালকুলেশন করে আমরা পাবো এন এর মান এন ইকুয়াল টু কে পাবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি সাম্যাবস্থা জনসংখ্যা কি পরিবেশের সহন ক্ষমতার দিকে, অর্থাৎ কে মানে কি ধ্রুবক, তার সাম্যাবস্থা জনসংখ্যা এই এন মানে কিন্তু এনটি, সবাই জানো এন মানে এনটি অর্থাৎ জনসংখ্যা। তাহলে সাম্যাবস্থা জনসংখ্যা কি একটা ধ্রুবক, দেখো কে, কারণ কি কে কিন্তু এক ধ্রুবক, তোমরা সবাই জানো কে হলো ধনাত্মক ধ্রুবক, এখানে কোশ্চেন দেওয়া আছে দেখো কে হলো ধনাত্মক ধ্রুবক, ঠিক আছে। তাহলে আমরা সাম্যাবস্থা আমরা জনসংখ্যা পাচ্ছি কি কে, যা ধ্রুবক। আচ্ছা, এটা এক নম্বর প্রশ্ন সলিউশন গেল, এই যে এক নম্বরটা আই. এখন দুই নম্বরটা বলছে সাম্যাবস্থা কি স্থিতিশীল না অস্থিতিশীল না নিরপেক্ষ, সেটা আমরা দেখাতে বলছে। তো সবাই জানো আগেরটার মতোই। তাহলে আমরা রৈখিকীকরণ করার জন্য আমরা কি করব, এটার সাথে অ্যাপসিলন যোগ করতে হবে। যোগ করলাম, যেখানে এই অ্যাপসিলনের মান খুবই ক্ষুদ্র ওয়ানের থেকে। আচ্ছা, তাহলে আমরা এখানে এইখানে আমরা এন এর মান বসিয়ে দিব, এন এর মান কে প্লাস অ্যাপসিলন বসিয়ে দিব। এখানে এন এর মান K epsilon K plus epsilon বসিয়ে দিব, দেখো এন এর মান বসিয়ে দিলাম। এখন যে কে কে যদি ধ্রুবক, কে তো ধ্রুবক তাই না, এটাকে যদি অন্তরীকরণ করে শূন্য হবে, আর এটার মান তো খুবই ক্ষুদ্র, তাহলে আমরা রেখে দিব d epsilon by D T equal to one minus epsilon, এটা যা আছে তা, সরি এক্সপোনেনশিয়াল, এটা যা আছে তাই রেখে দিব এখানে। এখন যে কাজটা করছে সেটা দেখো, লসাগু করছে, এখানে লসাগু করছে এটা, হুম এটা লসাগু করে কে মাইনাস কে মাইনাস এখানে চিহ্ন পরিবর্তন মাইনাস অ্যাপসাইলন নিচে কে। এখন কাটাকাটি করে পাবো আমরা মাইনাস অ্যাপসাইলন পাবো, আর এখানে মাইনাস, তাহলে দুইটা মিলে কি হচ্ছে plus R naught epsilon K পাবো আমরা এখানে। এখন আমরা এটা জানি কি এক্সপ্রেশন, এই অংশটা আমরা জানি কি e to the power R naught epsilon by K, expression মানে ই, আর এটাও পাওয়ার উপরে থাকবে, তাহলে ই টু the power x, এটা এক্স, তাহলে ই টু the পাওয়ার এক্সের সূত্র কি one plus X by one factorial plus X square by two factorial, এটা তাহলে এক্স হলো এটা, তাহলে এই যে আগেরটা মতোই এক্সের মান বসিয়ে দিলাম। এখন এই যে ওয়ান মাইনাস ওয়ান কাটাকাটি করে আমাদের থাকবে কি এই মাইনাস এখানে চিহ্ন পরিবর্তন মাইনাস এটা থাকবে, আর যেহেতু এখানে স্কোয়ার আছে অর্থাৎ অ্যাপসাইলনের মান তো জানি খুবই ক্ষুদ্র, তাহলে এটার উপর যদি আমরা স্কোয়ার করি বা এর বেশি ঘাত করি সেটা কী হবে খুবই ক্ষুদ্র হবে, তাই এটা বাদ দিয়ে ইকুইভ্যালেন্স আমাদের এটুক থাকবে শুধু।
ঠিক আছে? তারপর আমি অ্যাপসিলনের মান এখানে বসিয়ে দেবো। এখান থেকে অ্যাপসিলনের মান কি? N by K, N minus K হবে। অ্যাপসিলনের মান এন মাইনাস কে, অ্যাপসিলনের মান এম এন মাইনাস কে। তো আমরা জানি এখানে মাইনাস যদি থাকে, ঠিক আছে, মাইনাস যদি থাকে তাহলে কী হবে? ভারসাম্য স্থিতিশীল হবে। আমি একটু আগে বললাম ভারসাম্য স্থিতিশীল হবে কিন্তু মাইনাস হলে। তাহলে জনসংখ্যা হ্রাসমান, তুমি চাইলে এখানে বলতে পারো জনসংখ্যা সূচকীয় হারে হ্রাস পায়, এটা না বললেও তুমি বলতে পারো জনসংখ্যা হ্রাস পায় বা হ্রাসমান, এটা বললেও কিন্তু হবে, ঠিক আছে? আর মাইনাস হলে কী হবে? তোমার স্থিতিশীল হবে বললাম। সব বুঝতে পেরেছো এই প্রশ্নটা? তাহলে আমি এই দুইটা প্রশ্ন সলিউশন করে দিলাম। যদি না বুঝো অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে। আর যারা কোর্স করতে চাও তারা zero one four zero six four eight six nine four zero এই নাম্বারে কল দিবে। কোর্স ফি চারশো বিশ টাকা। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে দিও।